নমস্কার বন্ধুরা, আজ আমি অনেক দিন বাদে আবার হাজির হয়েছি কিছু গাছ এবং গাছের ফুল দেখাবো বলে। তো এই কিছুদিন আমার জীবনে বিশেষ কিছু প্রবলেমের জন্য আমি মানে ভিডিও করতে পারিনি। মানুষের জীবন তো সব সময় একইভাবে সুন্দরভাবে কাটে না, তো আমারও জীবন তেমনি ভীষণ একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে এখন। তা আমার এই গাছগুলো একদমই অযত্নে ছিল, আমি তো দেখতেও পারিনি যে কেমন আছে গাছগুলো। তো এই কদিন বাদে ছাদে এসে দেখছি অন্য গাছগুলো মোটামুটি ঠিকঠাক আছে, তবে এই গাছগুলো একদম ফুলে ভর্তি হয়ে আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যাডেনিয়াম। এবং মজার কথা কি, আমি অ্যাডেনিয়াম যখন ডাল ছাঁটাই করি তখন দু একটা ডাল মাটিতে পুঁতে দিয়েছিলাম, সেই পোঁতা ডাল থেকে কত সুন্দর গাছ হয়েছে আমি দেখাচ্ছি। এবং এগুলোকে বিশেষ যত্ন করতে হয় না। একটা পাতলা হাতের কাছে কিছু ছিল না বলে একটা ওই দশ পনেরো টাকার একটা ওই বাটি মতো হয়, তাতেই আমি এই গাছটা বসিয়ে দিয়েছিলাম। ভীষণ অচ যত্নে মানে বেড়ে উঠেছে। হ্যাঁ, তো এখন দেখুন কেমন সুন্দর ফুল হয়ে আছে প্রত্যেকটা গাছে, ভীষণ সুন্দর। আমার এই কালার ছাড়া অন্য কোনো ভ্যারাইটির অ্যাডেনিয়াম নেই, তো সবই এদেরই মানে বাবা মা ভাই বোন এরকমই ব্যাপার। হ্যাঁ, এই এই একটা গাছ, হ্যাঁ, এদের সব বীজ থেকেই আমি তৈরি করেছি। এই গাছটার দেখুন কালারটা এত মিষ্টি যে ভিডিওতে হয়তো অতটা দেখা যাচ্ছে না। এই দেখুন এখানে এইটাই আমার একটা থোকা আছে। এই অ্যাডেনিয়ামটা দেখুন, থোকা অ্যাডেনিয়াম খুব সুন্দর। এবং গাছটার বয়স অনেক বছর, প্রায় হয়ে গেল আপনার পনেরো বছর বয়স হবে গাছটার। হুম, তো আমার খুব একটা যত্ন করতে পারি না, কিন্তু আমাকে ওরা কিন্তু বেশ যত্নে রেখেছে, অর্থাৎ আমার ভীষণ আনন্দ দেয় এই গাছগুলো। তো বলছিলাম না, জীবন তো মানুষের সব সময় একইভাবে চলে না, কিন্তু এদেরও যেমন একটা শীতকাল, এদের একটা কষ্টের জীবন, সেই সময় এদের ফুল হয় না, কেমন যেন নিষ্প্রভ হয়ে যায়। কিন্তু তেমনই এখন বা শীতের পরে যখন একটু গরম পড়ে, হ্যাঁ, তখন এরা ফুলে একদম ভরিয়ে দেয়। এত সুন্দর আমার লাগছে এগুলোকে দেখতে, মানে আমি কি বলবো, আমার যেন জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে গেছে। হ্যাঁ, তো বন্ধুরা, আপনারাও এরকম একটা গাছ লাগান, যাতে আপনাদেরও বিপদের সময় এদের দেখে মনে আনন্দ জাগে এবং সাহসও জাগে। কারণ এই যে দুঃখ, এদেরও যে জীবনে দুঃখ তো যায়, এদেরও তো কষ্ট যায়, গরমে কত কষ্ট পায়, হ্যাঁ, তো এদেরও তো জীবনে কষ্ট যায়। তারপরে যখন বৃষ্টির জল পায় কত সুন্দর হয়ে ওঠে। তেমনি মানুষের জীবনেও তাই, সব সময় তো দুঃখ থাকবে না এবং সব সময় আনন্দও থাকবে না। তা যখন এই গাছগুলোয় ফুল দেখবেন, তখন সব দুঃখ দূর হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।